Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যামমিত্র সুদামা দাস, আবার চলে এসেছি নতুন আবার একটি ইন্টারভিউতে। আর আজকে আমরা পেয়ে গেছি সুরভগিঞ্জ নিতাই প্রভুকে। এইভাবে আমরা আরও সিনিয়র ব্রহ্মচারী এবং প্রভুদের সাথে সঙ্গ করব, তাদের অভিজ্ঞতা জানবো। আজকে প্রভুর কাছ থেকে প্রভুর জার্নি, প্রভুর যে অভিজ্ঞতা সেটা একটু জানবো। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, এই যে আপনি ইসকনে জয়েন করেছেন, আজকে এই মায়াপুরে যে আছেন, আপনি মায়াপুরে কবে, মানে ইসকনে কবে জয়েন করেছেন?
ইসকন আমি দু হাজার উনিশ সালে জয়েন করেছি।
আচ্ছা, তো কি আপনাকে মানে অনুপ্রেরণা জাগিয়েছে যে আমি ইসকনে জয়েন করব?
সেখানে আমি হ্যাঁ আমি যখন মানে কলেজে পড়তাম বা স্কুলে পড়তাম তখন আমার পিতৃদেব উনি কিছু ইসকনের কিছু গ্রন্থ নিয়ে উনি রেখেছিলেন।
আচ্ছা
আর সেই গ্রন্থগুলি উনি আমাকে মানে আমার বাড়িতে ছিলেন, আমি কিছু কিছু অধ্যয়ন করেছিলাম, আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর বা কিছু কিছু গ্রন্থ এরকম আমি অধ্যয়ন করার পর প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করার পর আমার খুব ভালো লাগে।
আচ্ছা
তো আমি তখন ভাবলাম যে না, আমি যে ইসকন মায়াপুরে যাব, এরকম আমার খুব ইচ্ছা ছিল। তো এইভাবে আমি কলেজ কমপ্লিট করে ইসকন মায়াপুরে এসে আমি জয়েন করি।
আচ্ছা, তো আপনি ইসকন মায়াপুরে জয়েন করার পরে আপনি এখানে কি সেবা করেছেন প্রথম?
আমি ইসকন মায়াপুরে জয়েন করার পর প্রথম আমি নিউ ভক্ত প্রশিক্ষণ আছে এনডিপি এবং পিজিসি করার পর আমি সংকীর্তন প্রচারে আছি, সংকীর্তন গ্রন্থ বিভাগ প্রচারে আছি।
আচ্ছা, তা এখনো সেই সেবা চলছে?
এখনও সেই আমার সেই সেবা চলছে, আমি প্রথম থেকে সংকীর্তন বিভাগে আছি।
আচ্ছা, ওখানে আচ্ছা, বেসিক্যালি সংকীর্তন আপনাদের কি সেবা করতে হয়?
প্রভু আমাদের এই সেবা হচ্ছে, আমরা আমাদের এগারোটি বাস রয়েছে সংকীর্তনে বর্তমান।
হুম
তো আমরা এই বাসগুলোতে আমরা বিভিন্ন বাইরে যাই। আমি আমি চার নম্বর বাসে আছি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এদিকে ডিস্ট্রিক্টে।
হুম
তো এই গ্রন্থ এই মানে বাসগুলোতে আমরা বাইরে প্রচারে যাই এবং গিয়ে সেইখানে আমরা লোকদেরকে বিভিন্ন দোকানে দোকানে বা ঘরে ঘরে বা বিভিন্ন জায়গায় গিয়ে তাদেরকে বুঝাই যে এই আপনি এই গ্রন্থটি রাখুন, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত বা প্রভুপাদের ছোট ছোট গ্রন্থ, এইরকম নিয়ে আমরা লোকদেরকে বুঝাই, তাদেরকে গ্রন্থ দেই, প্রভুপাদের গ্রন্থ।
হুম আচ্ছা, তো এই যে আপনার বাসে করে প্রচার করেন, এখানে আপনাদের কি কি চ্যালেঞ্জেস আপনাদের ফেস করতে হয়? মানে
প্রভু বলতে গেলে তো আপনি তো সবাই জানেন যে বাইরে অনেক চ্যালেঞ্জের আমরা সম্মুখীন হই, কেন বিভিন্ন লোক তো বুঝতে চায় না।
হ্যাঁ
তাদেরকে যখন বলি একটা আপনি গীতা গ্রহণ করুন, ভাগবত গ্রহণ করুন বা চৈতন্য চরিতামৃত নন, তারা তো সেই সম্বন্ধে কিছুই জানে না। প্রভুপাদ সম্বন্ধে বা ভক্তি জীবন কি, এই মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, সেটা সম্বন্ধে কিছুই জানে না।
হ্যাঁ কিছু জানে না।
এমনকি তারা অনেকে আছে তো মায়াপুর সম্বন্ধেই জানে না, মায়াপুর যে কি সেই সম্বন্ধেই জানে না। তারা প্রশ্ন করে কোথায় মায়াপুর, তখন আমরা বলি যে নবদ্বীপে মায়াপুর, কলকাতা থেকে এত ডিস্টেন্স, এরকম বুঝাই।
হ্যাঁ
তো বাইরের লোক কিছু জানে না, তখন আমরা তাদেরকে বোঝাই যে মনুষ্য জীবনের এটাই উদ্দেশ্য, ভগবত গীতা কেন আপনি পড়বেন, এটা আমাদের ম্যানুয়াল বুক, এটা আমাদের গাইড বুক।
হ্যাঁ
হুম, তখন তাদেরকে বুঝিয়ে সেইভাবে আমরা গ্রন্থ দেওয়ার চেষ্টা করি। অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, অনেক লোক তো বুঝে না, আমাদের উপর রেগে যায়, অনেকে অনেক রকম ই করে।
করতে তার মধ্যেও
হ্যাঁ, তার মধ্যেও আমরা এইভাবে গ্রন্থ প্রচার চালিয়ে যাচ্ছি, এটা প্রভুপাদের কৃপা, গুরুদেবের কৃপা।
যাচ্ছে কৃপা। তো আপনি এই যে কৃষ্ণ ভাবনাতে আপনার জীবনকে অগ্রসর করছেন, কি আপনাকে খুব অনুপ্রেরণা করে যে আমি না আমি সারা জীবন এই ভগবানের প্রচার করব, ভগবানের সাথে যুক্ত থাকবো, প্রভুপাদের মিশনটাকে আগিয়ে নিয়ে যাব?
দেখুন, এই মনুষ্য জীবনের তোর উদ্দেশ্য হচ্ছে ভগবানকে জানা, আত্ম উপলব্ধি, এছাড়া তো আর কিছু নেই। তো চৈতন্য মহাপ্রভু বলছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি কর পরোপকার।
করো পরোপকার।
এই ভারত ভূমিতে মনুষ্য জন্ম পেয়েছো যিনি, তিনি আগে নিজের জীবনকে সার্থক করো, মানে আগে তুমি ভক্ত হয়ে অপরকে তুমি সেই কৃষ্ণ মানে সেই অমৃত তুমি দান করো। তো সেই চৈতন্য মহাপ্রভুর কৃপায়, প্রভুপাদের কৃপায় আজকে সারা বিশ্বে ইসকন প্রসারিত হচ্ছেন। তো আমি মনে ভাবছি যে না, এই আন্দোলনে প্রভুপাদের কৃপায়, গুরুদেবের কৃপায় যেন সারা জীবন আমি এই আন্দোলনে, এই ইসকনে থেকে এবং সকলকে ভগবত ভক্তি প্রচার করতে পারি, সকলকে বুঝাতে পারি যে মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানকে জানা, এটি সবাইকে বলতে পারি। এইভাবে বলে সবাইকে আমরা গ্রন্থ দিতে পারি, প্রভুপাদের গ্রন্থ। কেননা প্রভুপাদ বলছে যে তোমার দু তিন মিনিটের লেকচারে কি হবে, তুমি যদি কাউকে একটি গ্রন্থ দাও, সে অন্তত সেই গ্রন্থটি যদি অধ্যয়ন করে সে ভক্ত হতে পারে।
প্রভুর জীবনের যে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছে, তো অসংখ্য ধন্যবাদ প্রভুকে। প্রভু, আপনি আপনার যে মূল্যবান সময় বের করে আপনার প্রচারের যে কাহিনী সেটা আমাদের ভিউয়ার্স দেন। তা আপনি যেহেতু সেবা করছেন, আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু একটা মোটিভেশন বার্তা দিন, যেন তারাও এই কৃষ্ণ ভাবনামৃততে দ্রুত জয়েন করে।
হ্যাঁ, আমি সকলকে এটাই বলবো যে আপনারা সকলে আসুন আমাদের মায়াপুরে। দেখুন কত সুন্দর এই মায়াপুর, দেখলে কেউ কেউ বলে যে এটা সাহেব মঠ, বিদেশি মঠ, এরকম বলে। এক তো বিদেশি, আপনি এখানে যদি আসেন তো সত্তরটি দেশের লোক দেখতে পাবেন।
হ্যাঁ,
আপনি সত্তরটি দেশে যাওয়ার প্রয়োজন নেই, আপনি America, London, Japan, Italy, China, সব দেশের লোক এখানে, আফ্রিকা, সব দেশের লোককে দেখতে পাবেন। তাদেরকে দেখে আপনি আনন্দ পাবেন। এবং আপনি যদি এই চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থল শ্রীধাম মায়াপুরে আসেন, তাহলে আপনি যদি এখানে আসেন তাহলে কি হবে না, আপনি মহাপ্রভুকে জানতে পারলে আপনার মনুষ্য জীবন সার্থক হবে। আপনি প্রভুপাদের এই যে কৃপা, সারা পৃথিবীর মানুষ দেখুন, বিদেশিরা ভক্ত হয়ে যাচ্ছে, সারা পৃথিবীতে আমাদের ইসকন মন্দির আছে।
হুম,
তো আপনারা যদি এইখানে আসেন, আপনারা যদি এই আমাদের এই সোসাইটিতে আসেন, ইসকন এখানে দর্শন করেন, তাহলে আপনারা এত আনন্দিত হবেন। আমাদের শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের মন্দির আপনি দর্শন করেন, ভগবানকে দর্শন করেন এবং প্রভুপাদের এই গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত পড়েন বা জপ করেন, তাহলে আপনার এই মনুষ্য জীবন সার্থক হয়ে যাবে। এই জন্মেই আপনারা ভগবানের কাছে ফিরে যেতে পারবেন।
হরে বল। তো অসংখ্য ধন্যবাদ প্রভুকে, আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।